দিনহাটা মহকুমা পুলিশ ও থানার উদ্যোগে বৃক্ষ সুরক্ষায় অভিযান। দিনহাটা নিঃশব্দ কান্না, গাছে বিঁধে থাকা পেরেক দিনের পর দিন মানুষের অবহেলা আর বাণিজ্যিক আগ্রাসনে ক্ষতব্রত হচ্ছিল দিনহাটা শহরের প্রাণ, তার সবুজ গাছপালা। প্রতিটি গাছের গায়ে বিঁধে ছিল অসংখ্য পেরেক, জড়িয়েছিল বিভিন্ন সংস্থার হোর্ডিং আর ব্যানার। প্রকৃতির এই নিঃশব্দ কান্না এবার শুনতে পেল দিনহাটা পুলিশ। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের উদ্যোগে শুরু হলো এক অন্যরকম অভিযান, যা শুধু আইন প্রয়োগ নয়, বরং পরিবেশের প্রতি ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। আজ দুপুর নাগাদ যখন শহরের প্রাণকেন্দ্রে এই অভিযান শুরু হলো, তখন বহু মানুষের চোখ আটকে গেল গাছের গায়ে গেঁথে থাকা সেই লোহার পেরেকগুলোর দিকে, যা এতদিন কারোর চোখে পড়েনি বা পড়লেও কেউ কেউ প্রতিবাদ করার সাহস দেখায়নি। প্রতিটি পেরেক যেন এক একটি আর্তনাদ, গাছের শরীরে বিঁধে থাকা এক চিরস্থায়ী যন্ত্রণা। এই হোর্ডিংগুলো শুধু গাছের বৃদ্ধিকেই ব্যাহত করছিল না, ধীরে ধীরে তাদের জীবন শক্তিও কেড়ে নিচ্ছিল। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানালেন, গাছ আমাদের জীবনের শ্বাস প্রশ্বাস, তাদের গায়ে পেরেক মারা মানে আমাদের নিজেদের ফুসফুসে আঘাত করা। কোচবিহার জেলা পুলিশের নির্দেশনা এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় আমরা এই পরিবেশ বাঁচাও অভিযান শুরু করেছি, যা এতদিন এই কাজ করেছেন যারা, তাদের হয়তো জানা নেই একটি পেরেক একটি গাছের জন্য কতটা ক্ষতিকর। তিনি আরও মানবিক দিক তুলে ধরে বলেন, যাদের হোর্ডিং খোলা হচ্ছে তারা চাইলে থানা থেকে সেগুলো নিয়ে যেতে পারেন। আমাদের উদ্দেশ্য কাউকে হয়রানি করা নয়, পরিবেশকে বাঁচানো। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের কথায় ছিল এক দৃঢ় সংকল্পের সুর। তিনি বললেন, গাছের প্রাণ আছে, তাদের অনুভূতি আছে। গাছের গায়ে পেরেক বা তার পেঁচিয়ে পোস্টার লাগানো মানে তাদের স্বাভাবিক জীবনযাত্রায় বাধা দেওয়া। হয়তো অনেকেই জেনেও এতদিন এর প্রতিবাদ করেননি, কিন্তু আজ থেকে এই নীরব অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হলো। আইসি মোদক স্থানীয় ক্লাব ও যুব সংগঠনগুলোকে এই কাজে সামিল হওয়ার আবেদন জানালেন। তিনি বলেন, প্রত্যেক ক্লাবের কাছে আমাদের আন্তরিক অনুরোধ, তারা যেন নিজেদের এলাকায় এই ধরনের পেরেক বিঁধে থাকা বা তার দিয়ে বাঁধা পোস্টার সরিয়ে গাছগুলোকে মুক্তি দেন। এই অভিযান শুধু কিছু হোর্ডিং সরানোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি নতুন চেতনার সূচনা। দিনহাটার বাতাসে আজ যেন সবুজের এক নতুন বার্তা ভেসে আসছে, যেখানে প্রকৃতি আর মানুষ হাত ধরাধরি করে বাঁচতে শিখবে। আসুন আমরাও শুনি এই গাছগুলোর নিঃশব্দ আর্তনাদ আর শপথ নিই, কোনোদিনও যেন এই সবুজ প্রাণগুলোর উপর আর কোনো পেরেক না বিঁধে যায়।
বিষয়টা হচ্ছে যে ক্লাস সিক্স সেভেন থেকে যখন আমরা মোটামুটি লাইফ সায়েন্স পড়া শুরু করি, তখন পর্যন্ত এতটুকু তো জানি যে গাছের প্রাণ থাকে। এবারে যেখানে ব্রেক পেতে পেতে হোর্ডিংগুলো লাগিয়েছে এবং যারা লাগিয়েছে তারাও পড়াশোনা জানা লোক, কিন্তু ওই যে সেটা হচ্ছে যে করে তো দিলাম, বলার তো কেউ নাই। কিন্তু এই যে আজকে আমরা প্রতিবাদ শুরু করলাম, আমি আপনাদের সবার চ্যানেলের মাধ্যমে বলবো, প্রত্যেকটা ক্লাব, ক্লাবের প্রত্যেকটা সদস্য তারাও যেন তাদের নিজের নিজের এলাকাতে এই কর্মসূচিটা গ্রহণ করে, ঠিক আছে? এই যে গরমে কষ্ট পাচ্ছি না, শুধুমাত্র গাছ নিধন করার জন্য।
সব ঠিকঠাক রাখি, কষ্ট অটোমেটিক কমে যাবে।
এর উদ্যোগে এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় পরিবেশ বান্ধব একটি কর্মসূচি আমরা আজকে নিয়েছি। তাতে মূলত দুটি কাজ আমরা করছি। সেটা হচ্ছে যে গাছের গায়ে যে পেরেক পোঁতা হয় বা তার পেঁচিয়ে বিভিন্ন রকম পোস্টার লাগানো হয়, এর ফলে গাছের বৃদ্ধিতে অনেক ক্ষতি হয়। একটা জীবিত একটা জীবিত জিনিস তো গাছ, সেখানে যদি পেরেক পোঁতা হয় তাহলে অবশ্যই একটা জীবিত প্রাণের সেটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা সেই পেরেকগুলো তুলে ফেলে তুলে ফেলার উদ্যোগ আজকে নিয়েছি, এই পেরেক যাতে পোঁতা না হয়, এবং সেই সঙ্গে আমরা একটা সচেতনতাও প্রচার করছি যে যাতে ভবিষ্যতেও গাছের গায়ে পেরেক পুঁতে পোস্টার না করা হয়। আর দ্বিতীয়ত আরেকটা কর্মসূচি আমাদের আছে যে আপনারা জানেন যে এখন তীব্র দাবদাহ চলছে। এই তীব্র দাবদাহতে রাস্তার যে সমস্ত কুকুর বা বিড়াল, এদের জলের খুব অভাব দেখা দিচ্ছে। এদের জল যাতে এরা খেতে পারে সেই জন্য আমরা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় মাটির সরা সিমেন্টের মাধ্যমে করে দিচ্ছি এবং সেখানে জল রাখার ব্যবস্থা করছি প্রত্যেক দিন দুবেলা করে, যাতে করে তাদের জল তেষ্টা পেলে তারা জল খেতে পারে।
বেশ কিছু।
যাদের যাদের পোস্টার তারা থানা থেকে এসে নিয়ে যেতে পারে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.